ধন্যবাদ মাননীয় স্পিকার। আমার নির্বাচনী এলাকা ময়মনসিংহ সদরের জননেত্রী শেখ হাসিনা একটি মেগা মেগা সিটি প্রকল্প দিয়েছিলেন। আমাদের দুর্ভাগ্য, সেই প্রকল্প আমাদের ব্যর্থতায় ধরে রাখতে পারিনি। আমাদের চর সিরতা ইউনিয়নে চার হাজার তিনশো ছয়ষট্টি একর ভূমি সেই প্রকল্পের জন্য অধিগ্রহণ করা হয়েছিল। পরবর্তীতে প্রকল্পটি বাতিল হলে ময়মনসিংহ বিভাগীয় শহরের অবকাঠামোর জন্য নয়শো সাতচল্লিশ একর ভূমি অধিগ্রহণ করা হয়। বাকি তিন হাজার চারশো সতেরো একর উনিশ একর ভূমি দীর্ঘ নয় বছর যাবৎ বেচা কিনা বন্ধ আছে। ওই অঞ্চলের মানুষ মূলত কৃষিজীবী, তারা জমি বেচা কেনার উপর তাদের সংসারের জীবিকা নির্ভর হয়, তাদের সন্তানাদিদের সুশিক্ষার ব্যবস্থা করা হয়, এমনকি বিয়ে শাদীরও ব্যবস্থা করা হয়। মাননীয় স্পিকারের মাধ্যমে মাননীয় ভূমিমন্ত্রী মহোদয়ের নিকট আমার প্রার্থনা এবং আপনার কাছে আমার প্রশ্ন, সেই বাকি অধিগ্রহণকৃত ভূমি অবমুক্তি করে রেজিস্ট্রেশনের বা বেচা কেনার ব্যবস্থা করার আপনার কোনো পরিকল্পনা আছে কিনা? ধন্যবাদ মাননীয় স্পিকার।